1946 সালের 16ই আগস্ট ভারতের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়। গ্রেট Calcutta Killings ঘটেছিল এই বছর এই দিনে। 1946 সালের এই দিনে কলকাতার ভয়ঙ্কর সাম্প্রদায়িক হিংসা দেখেছিল, যা 4 দিন স্থায়ী হয়েছিল এবং 10,000 জন প্রাণ হারিয়েছিল। বেং ফ্যাক্টের আজকের আলোচনায় পশ্চিমবঙ্গের এই নরকীয় হত্যাকাণ্ড আপনাদের সামনে তুলে ধরব। 1946 সালের এই দিনে কলকাতার ভয়ঙ্কর সাম্প্রদায়িক হিংসা দেখেছিল, যা 4 দিন স্থায়ী হয়েছিল এবং 10,000 জন প্রাণ হারিয়েছিল। সাম্প্রদায়িক হিংসা এবং হত্যাকাণ্ড কলকাতার ইতিহাসে এমন এক ঘটনা, ইতিহাসবিদ সুরঞ্জন দাস যাকে বাংলা ভাগের দাঙ্গা বলে অভিহিত করেছিলেন। 1946 খ্রিস্টাব্দের 16ই আগস্টের ভোরে পাকিস্তান তৈরির জন্য মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলে শহর কলকাতা জুড়ে শুরু হয় হিন্দু গণহত্যা। নেহেরু তখন দিল্লিতে অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী, আর অখণ্ড বাংলার শাসনের দায়িত্ব পেয়েছেন মুসলিম লীগ এবং মুখ্যমন্ত্রী ছিলেন সুরবার্দি। সুরবার্দির নির্দেশেই কলকাতায় শুরু হয় এই হিন্দু গণহত্যা। কলকাতায় ছিল মহড়া, আর পুরো উদ্দেশ্যটি ছিল কার্যকর করা হয় নোয়াখালীতে। 1939 খ্রিস্টাব্দে কলকাতায় বসবাসকারী মানুষের মধ্যে 31.70% ছিল বাইরের রাজ্য থেকে আসা এবং 30% ছিল কলকাতার বাইরের জেলাগুলো থেকে আসা লোকজন। 60 লক্ষ মানুষের বাস কলকাতায় ছিল। 1200 জনের পুলিশ বাহিনী, এর মধ্যে মুসলমান 63 জন। এছাড়া ডেপুটি কমিশনার ও একজন ওসি ছিলেন মুসলিম। মুসলমান দাঙ্গাবাজদের বেশিরভাগ ছিল গ্রাম থেকে আসা লোক। এদের মধ্যে মুসলিম শ্রমিক, কসাই, খালাসি, গাড়ির চালক ইত্যাদি সবাই ছিলেন। অন্যদিকে মুসলিম লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজে ভূমিকা ছিল হিন্দু সম্প্রদায়ের। হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত যুবক, ছাত্র সমাজ ও মধ্যবিত্তদের 1946-এর 16ই আগস্ট সকালে মুসলিম লীগ যখন অ্যাকশন শুরু করে, তখনও পর্যন্ত কলকাতার হিন্দুরা বিষয়টা বুঝে উঠতে পারেননি। কারণ ওই দিন বিকেলে কলকাতার তথাকথিত প্রগতিশীল ধর্মনিরপেক্ষ হিন্দুরা মনুমেন্টের তলায় মুসলিম লীগ ও ভারতের কমিউনিস্ট পার্টির যৌথ মিটিংয়ে অংশ নিতে গেছিলেন। 1946 সালের মুসলিম লীগের নেতৃত্বে গ্রেট Calcutta Killing শুরু হলে রুখে দাঁড়ান গোপাল মুখোপাধ্যায় ও তার ভারতীয় জাতীয় বাহিনী। মূলত একার হাতেই সেদিন কলকাতাকে বাঁচিয়েছিলেন তিনি। প্রবাদ হয়ে গেছে, গোপাল ছিলেন বলে টালা ট্যাঙ্ক আছে, শিয়ালদা স্টেশন আছে, আপনি আমি রয়েছি। আর সেই প্রবাদের সঙ্গে জড়িয়ে রয়েছে আজও মেডিকেল কলেজ হাসপাতালের উল্টো দিকের এক চিলতে মাংসের দোকান। প্রসঙ্গত 1946 সালের 16ই আগস্ট গ্রেট Calcutta Killing রুখে দিয়েছিলেন এই গোপাল মুখোপাধ্যায়। মুসলিম লীগের বাহিনীর হাত থেকে হিন্দুদের বাঁচাতে এগিয়ে এসেছিলেন কলকাতা বউবাজারের এই ডাকসাইটে হিন্দু যুবক কুস্তিগীর গোপাল মুখোপাধ্যায়। পরিচয়ে বিপ্লবী অনুকূলচন্দ্রের ভাগ্নে অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়। কলকাতা বউবাজারের মঙ্গলা লেনে 1993 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর গোপালের জন্ম।
সেবার হিন্দুদের বাঁচাতে গোপাল জোগাড় করেছিলেন 24 পয়েন্ট বোরের রাইফেল এবং সেগুলো জোগাড় হলো 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতায় ঘাঁটি গেড়ে থাকা মার্কিন সৈন্যদের কাছ থেকে। এক বোতল হুইস্কি কিংবা সামান্য কিছু টাকা দিলেই তখন সেগুলো পাওয়া যেত। ছোট থেকেই গোপালের আদর্শ ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতীয় জাতীয় বাহিনীর নামে একটি ছোট্ট সংগঠন পরিচালনা করতেন গোপাল। গোপালের সঙ্গে যোগ দিলেন যুগল কিশোর ঘোষ, কলকাতায় বসবাসকারী শিখ ও গোয়ালা সম্প্রদায়ের মানুষজনও, এবং এতে ছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সমর্থন। গোপালের ঘনিষ্ঠ প্রতিবেশী ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। গোপাল পাঁঠার নেতৃত্বে মারমুখী হিন্দুরা পাল্টা মার দিতে শুরু করল। মার খেতে লাগলো মুসলিম লীগের দলবল। তখনই সুরবার্দি ইংরেজ সরকারকে অনুরোধ করে গোপাল একদিনেই 800 হিন্দু ও শিখ যুবককে সঙ্গে নিয়ে পাল্টা মার দিয়েছিলেন বলে জানা যায়। 2005 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি কলকাতার এই বীর সন্তান গোপাল পাঁঠার মৃত্যু হয়। 2014 খ্রিস্টাব্দের হিন্দু সংহতি সংগঠনের তরফে গোপাল পাঁঠার শতবর্ষ স্মরণ অনুষ্ঠান আয়োজিত হয়। মানতেই হবে, গোপাল শহরের বুকে হিন্দুদের নিরাপদ একটি ঠিকানা তৈরির কারিগর ছিলেন আমাদের এই গোপাল পাঁঠা।